What a performance! এবং কি দেখলাম, বহুদিন পর দেবদা যে সত্যি কমার্শিয়াল সিনেমায় ফিরছে, এইরকম একটা গান না থাকলে সেটা কিন্তু জাস্ট অসম্ভব। So hey guys, I am Riya and welcome back to my channel. তো এখন অবশ্যই কথা হবে খাদানের রোমান্টিক গান কিশোরী গানটার রিভিউ কিন্তু করব। তো গানটার একটা ছোট্ট টিজার কিন্তু কালকে ড্রপ করা হয়েছিল এবং ঠিক 11টার সময় আজকে চলে এলো গানটার কিন্তু ফুল গানটা। গানটা কেমন লাগলো, গানটা কেমন লাগলো থেকেও বড় কথা দেবদা এবং ইধিকা পালের জুটিটা জাস্ট সেই লেগেছে, সেই লেগেছে। এবং তার সঙ্গে তাদের যে ডান্স পারফরমেন্স সেইটা সব কিছুকে ছাপিয়ে গেছে। এবং আরও ভালো লেগেছে যে লোকেশানে গানটাকে শ্যুট করা হয়েছে, পুরো চারিদিকে কয়লা খনি, তার মাঝখানে দেব ইধিকার পারফরমেন্স, দেব ইধিকা ডান্স করছে এবং ডান্স স্টেপগুলো মারাত্মক। আমি এক এক করে আসি। এই গানটাতে যেভাবে গ্রাম বাংলাটাকে তুলে ধরা হয়েছে এবং এর ফলে না প্রচুর গ্রাম বাংলারও প্রচুর অডিয়েন্স কিন্তু সিনেমাটা টানবে। এবং আমাদের নিজেদের রাজ্যের মধ্যেই এত সুন্দর সুন্দর যে জায়গা আছে সেইটাকে না দেবদা গানটার মাধ্যমে ফুটিয়ে তুলেছে। আমার তো সবথেকে ভালো লাগছে যে কয়লা খনির মধ্যেখানে যে তারা যখন ডান্স করছে এবং ইধিকার আঁচলটা উড়ছে, উফ কি মারাত্মক লাগছে। সেই দেব শুভশ্রী জুটি যেন আবার দেখতে পাচ্ছি, সেই চ্যালেঞ্জে যেন ফিরে যাচ্ছি, মানে একটা নস্টালজিক ফিল হচ্ছে। এবং গানটা এতটা সুন্দর না, গানটা আমি বলছি জাস্ট কয়েক ঘন্টার মধ্যে ইউটিউবে ট্রেন্ড করবে, এটা তোমরা মিলিয়ে নিও। এবং এই গানটা অজস্র রিলস কিন্তু শুরু হয়ে যাবে এবং অজস্র মানে গানটা এতটাই সুন্দর, আগের আগের গানগুলো দেবদার যে গানগুলো শুনে আমরা বড় হয়েছি সেই গানগুলো যেরকম মনের অন্তরে রয়ে গেছে, বিশ্বাস করো এই গানটাও থাকবে, সেই রকমই একটা গান হয়েছে। এবং রধিজিৎ ভট্টাচার্য এবং অন্তরা দি এত সুন্দরভাবে গানটা গেয়েছে, গানের গলাটা নিয়ে কিন্তু কোনো কথাই হবে না। শুনতে যতটা ভাল লাগছে শোনার সঙ্গে দেখাটা ততটাই ভাল লাগছে। এবং দেবদার সঙ্গে হয়তো ভেবেছিলাম ইধিকা পালকে কীরকম লাগবে বা যাই হোক না কেন, তাদের জুটিটাকে না সত্যি মানিয়েছে। এবং দুজনের হাইট, দুজনের ডান্স, কোথাও কেন কোনো খামতি তোমরা ধরতে পারবে না। দুজনেই ভীষণ ভালো নাচে এবং সেই নাচটা তারা গানটার মাধ্যমে ফুটিয়ে তুলেছে। দেখতে ওভারঅল ভীষণ ভীষণ সুন্দর লাগছে। বিশেষত ভালো লাগছে লোকেশানটা, মানে একটা রোমান্টিক গান করলে যে সবসময় বিদেশে যেতে হবে এমন কিন্তু কোনো মানে নেই, সেটা দেবদা কিন্তু প্রমাণ করে দিয়েছে। নিজেদের রাজ্যের মধ্যেই নিজেদের জায়গাতেই যে ডান্স মানে শ্যুট করা যায়, রোমান্টিক গান শ্যুট করা যায়, সেটা কিন্তু আবারও প্রমাণিত। এবং এই কিশোরী গানটা এতটাই সুন্দর হয়েছে, মানে বারবার তোমাদের দেখতে ইচ্ছা করবে, বারবার শুনতে ইচ্ছা করবে গানটা। ওভারঅল ভীষণ ভীষণ সুন্দর একটা গান হয়েছে। যারা যারা গানটা এখনও দেখোনি, কি করছো ভাই, গানটা গিয়ে আগে দেখে আসো, মনটা ছুঁয়ে যাবে, মনটা জাস্ট ছুঁয়ে যাবে। গানটা দেখতে যতটা সুন্দর শুনতেও ততটা ভালো। দুর্দান্ত একটা বছরের বলা যেতে পারে সেরা গান পেলাম। এবং বাকি যে দুটো গান এসছে বাকি দুটো গানও মারাত্মক সুন্দর এবং বাবা দেবের যে হায়রে বিয়ে, সেটাকেও যেন ছেলে দেবের এই রোমান্টিক গানটা ছাড়িয়ে যাবে, দেখে নিও। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাও। পরের ভিডিওতে দেখা হচ্ছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।